কি বলছো কাকু?
যে বয়সে খাবে ওই বয়সে রয়ে যাবে। ক্ষেতের মুলা বটে আট টাকা কিলো।
বলছে যাক গাড়ি যাক গাড়ি গহম বাড়ি।
যাক গাড়ি গম বাড়ি।
তো আজকে কটা থলি নিয়ে যাচ্ছি তোমরা দেখো, কটা নিয়ে যাচ্ছি বাবা? পাঁচটা। তো বন্ধুরা আজকে মার্কেট পাঁচ পাঁচটা থলি নিয়ে যাচ্ছি। আর কেন নিয়ে যাচ্ছি জানো তো? বলছি বন্ধুরা। তো বন্ধুরা ইয়ার পর দেখো পাঁচটা থলি আনার গুণ, ঠিক আছে বাবা? রেডি হলে?
এই বাঁধাকপি শুরু করেছি, আর দ্বিতীয় দেব শশা।
হ্যাঁ শুরু করেছো? হ্যাঁ। তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল মার্কেট যাওয়ার জন্য বাইর হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা কিন্তু ঘরে শুরু করতে পারি নাই, বাইরে শুরু করছি দোকানের। আর বাজার যাইছে কিন্তু আমার সাথে আজকে আমার বাবা। আর আজকে কিন্তু একটা রেকর্ড ব্রেক, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ধরো বাবা ধরো। তো বন্ধুরা পার ডে আমি তো মার্কেট যাই, তো থলি নিয়ে যাই একটা, কিংবা বেশি তো বেশি হলেই দুটো নিয়ে যাই। তো আজকে কটা থলি নিয়ে যাচ্ছি তোমরা দেখো, কটা নিয়ে যাচ্ছি বাবা?
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা। তো বন্ধুরা আজকে মার্কেট পাঁচ পাঁচটা থলি নিয়ে যাচ্ছি। আর কেন নিয়ে যাচ্ছি জানো তো? বলছি বন্ধুরা, কালকে যাবো আমরা এক জায়গায় দোকান নিয়ে। তো দোকান নিয়ে যেতে গেলে জিনিস তো আমাদেরকে সেই লেভেলের আনতে হবে, তো তার জন্য আমরা পাঁচ পাঁচটা থলি নিয়ে যাচ্ছি। আর তার জন্য ডবল ইঞ্জিন, আমি একটা আর আমার বাবা, তো দুজনা সেই লেভেলের মার্কেট করবো। আমি তো সেই লেভেলের করি, মানে নিজের নামটা একটু বেশিই করে নিলাম, আর বাবা তো সেই লেভেলের করে, দুজনাই। আর মার্কেট দু বাপ বেটা গেলে কিন্তু সেই লেভেলে সবাই ভালোই থাকে। তো চলো মার্কেট যাই নাকি বাবা? এ বাবা আরে, তো বন্ধুরা বিরাট কি বলছি রে, বল বল জলদি জলদি বল জলদি বল, আমাদের খুব এমার্জেন্সি আছে। তো বন্ধুরা যখনই আমাদের লেট হচ্ছে তখনই আরো বেশি লেট করে দিয়ে ভাই, দেখতে পাচ্ছ ভিডিও বানাইছে ভাইয়েরও একটা। তো যাই হোক কন্টেন্ট ক্রিয়েটার দুজনাই, তো ভিডিও বানাইতে হবে দুজনকে, আর তার সাথে সাথে কাজও করতে হবে। তো বন্ধুরা আজকে বাবা আর ঘুঙ্গুর কাকু ফর্মে আছে, এই যে দেখতে পাচ্ছ।
পাঁচ কিলো।
কো ঘুঙ্গুর কাকু, তোমরা আজ ফর্মে আছো বাবার সাথে, তুমি আজ
এই যে টাকা ঘর গেলে ঘঙ্গর বলছি, যা কিছু সবজি লাগবে একটু জেড দিব, একটু জেড।
ই টু জেড, আমি ভেবেছিলাম এ টু জেড হয়। তো বন্ধুরা আজ বাবা আর ঘুঙ্গুর কাকু ফর্মে আছে। তো বন্ধুরা ইয়ার পর দেখো পাঁচটা থলি আনার গুণ, ঠিক আছে বাবা? রেডি হলে?
এই বাঁধাকপি শুরু করেছি,
হ্যাঁ শুরু করেছো? তো বন্ধুরা হাসে হাসে দম যায়।
এই বাঁধাকপি শুরু করলাম আট কিলো বাঁধাকপি। কালকে এত বড় প্রোগ্রাম আছে।
একশো এক আমাদের মানে সবজি মার্কেটের পাইকার একশো এক আছে।
আর দ্বিতীয় দেবো শশা, তৃতীয় দেবো পাঁচ কিলো গাজর, চতুর্থ দেবো এক কিলো ধনিয়া পাতা, দেবো এক কিলো মটরশুঁটি, মটরশুঁটি দেখবে।
হ্যাঁ শশাটা দাও। আচ্ছা আচ্ছা, বাবা রে, করো কুড়ো কুড়ো কুড়ো, বাবা রে
তারপর আবার সিমলা আছে আধ কিলো, তারপর আছে বিলাতি তিন কিলো,
আধ কিলো। ও মানে পাঁচটা থলি আনার তো আরো বরাদ লাগছে নাকি বাবা?
আর তারপরে ক্ষেতের মুলা আছে, আর কোনো অসুবিধা নাই। ক্ষেতের মুলা, বারে বাপ, এই হলো মূলা।
কেতার মোলা। ও তো বন্ধুরা মার্কেটটা মনে হচ্ছে বাবা আর ঘুঙ্গুর কাকু আর আমরাই মনে হচ্ছে জমাইন দিচ্ছি।
যে বয়সে খাবে ওই বয়সে রয়ে যাবে, যে বয়সে খাবে ওই বয়সে রয়ে যাবে।
কি বলছো কাকু?
ক্ষেতের মুলা বটে আট টাকা কিলো।
বলছে যাক গাড়ি যাক গাড়ি গহম বাড়ি।
যাক গাড়ি গম বাড়ি।
তো বন্ধুরা বাবাকে মার্কেটে রেখে দিয়ে আরো আমি কিছু জিনিস নিয়ে যাচ্ছি, সেটা হলো এক বোরা আলু আর তেলটা কই ভাই? এই যে এক টিন তেল আর সাথে আছে এক বোরা মুড়ি। তো চলো জিনিসগুলো নিয়ে ঘরে রাখিয়ে দিয়ে আসি আর তারপরে বাবাকে নিয়ে যাবো। তো বন্ধুরা ঘর যাওয়ার সময় দাদু আমাকে ডাকিয়ে বলছে, বলতেই পারলিস নাই, বলছে দাদুর দোকানে নিলি বলে। হ্যাঁ তো বন্ধুরা এই দাদুর দোকানে জিনিসগুলো নিলাম, ঠিক আছে ঠিক আছে দাদু, ওকে দাদু, ওকে দাদু।
ওকে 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 ওকে।
আর এটা হচ্ছে দাদুর ভাই, খুব হাসে। আর দাদু ভালো আছো?
ওকে
ওকে ওকে।
তো বন্ধুরা দাদা দেখো মার্কেট থেকে চলে আইলো পুরা সামান নিয়ে, বাবা আরে বিরাট নিয়ে চলে এলি রে ভাই। আর বাবাকে রাখিনি চলে আলি,
বিরাট লো বিরাট। বাবাকে রাখিয়ে দিয়ে আলি, ঝপ করে নামা, ঝপ করে বাবাকে নিয়ে আসতে হবে।
আর কি কি নিয়ে আলি? আলুর বড়া, তেলের টিন নাও কিন্তু দেখালি দে তুই দেখাই আলগান দেবো।
অনেক কিছু অনেক কিছু আমি দেখাইছি, আমি দেখাইছি লে লে লে। হ্যাঁ হ্যাঁ দেখাইছি, আমি দেখাইছি। লে লে, বাহুবলীর মতন আলগা দিয়ে যাইস না এখনই।
দাঁড়া দাঁড়া আলগান দেবো, দাঁড়া একা আলগান দেবো, ছাড় একা আলগান দেবো, ছাড়।
হ্যাঁ এ তো বন্ধুরা বাবাকে নিতে আইলাম, এই যে দেখতে পাচ্ছ। আর সেই লেভেলের সব একদম গাড়িতে শিফট করে দিয়েছে জিনিসগুলা, সব থলি বড়া ফোড়া। আর তারপরে আরেকটা ট্রে নিল। তো চলো ঘর যাই। অবশেষে আইলাম ঘর। আর এই যে বাবা নামা ভাই কি আমি নামাবো না,
না, আমি আমি ড্রাইভার।
ড্রাইভার হলে হবে না। এই নামা রে, এই তুই স্টাফ, আমিও স্টাফ বটি, আমি সেকেন্ড স্টাফ, আমি অত কাজ করিনি।
ঠিক আছে রে স্টাফ।
তো এখন আর একটা কাজে বাইর হয়ে গেলাম, চাতর মহুল যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেলাম। এই যে আছে আমাদের সুমিত ভাই। তুই কখন আলি রে?
এখন আলি।
কখন আলি? তো বন্ধুরা কাজটা হলো চাতর মহলে কটা প্রিন্ট আউট আনবার আছে, আর কিসের প্রিন্ট আউট আনবার আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা রাহুল দে ঘর এসে গেছি, আর অনেকক্ষণ হয়ে গেল আসার পর। যাই হোক যেটা প্রিন্টিং করাবার ছিল সেটা বাইর হয়ে গেল। আমরা কালকে দোকান তো করবো, বাট তোমাদেরকে বলিয়েই নেই কিসের দোকান করবো। ফুচকা চাট তো থাকবে কি, সেটা তো আমাদের স্বাভাবিক। আর তার সাথে দেখো কিসের দোকান থাকবে। কই সুমিত ভাই দেখা। তো বন্ধুরা ভাতের হোটেল, তার সাথে বিরিয়ানি। ওয়াও, সুমিতও থাকবে, টেনশন নাই। কই বুড়ি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তো বন্ধুরা ইয়ার পর ঘর দিকে যাই।
তো বন্ধুরা দাদা প্রিন্ট করে আসার পর আরো মার্কেট হ্যাঁ রে দাদা কবে আছিস यार?
কি বলছি আরো কেন কতবার যাইতে হয় কোনো মানে ধারণা নাই।
হ্যাঁ
তো বন্ধুরা আরেকবার যাচ্ছি, আর একটা থলি লই, আরো তিনটা থলি নিয়ে যাচ্ছি।
কেনে তুই পাঁচটা থইলি নি? হ্যাঁ রে ভাই পাঁচটা থইলি নিয়ে ভরাই আলি।
দাদু ওকে বললি
দাদু ওকে ওকে দাদু দাদু ওকে। তো বন্ধুরা আরেকবার যাচ্ছি মার্কেট, আর মার্কেট থেকে আসার পর আরেকবার যেতে হবে, আর আরেকবার যেতে হবে, অনেক ধারণা নাই, বাট এখন আপাতত সবগুলা দেখাইতে পারবো না, হালকা হালকা করে দেখাচ্ছি। তো চলো এখন আপাতত নিয়ে আস। তো বন্ধুরা মেলা করা তো লই, কাজের চাপটা প্রচুর পরিমাণে থাকে। এই যে এখন একবার জিনিস নিয়ে একবার বলাটাও ভুল, কত সকাল থেকে কতবার যে মার্কেট গেলাম সবটাই ভিডিওতে তুলে ধরতে পারছি নাই। আর এখন আপাতত এসেছি প্যান্ডেলওয়ালার ঘর, এই যে দেখতে পাচ্ছ, এই যে টেবিল নিতে, ঠিক আছে। আমার মনে হয় যে দোকানে মেলা করি না, আমরা মেলাতে দোকান করি, দোকানে মেলা বলছি, মেলাতে দোকান করি না, মনে হয় আমাদেরই সবাই থেকে টপ দোকান থাকে, কারণ আমাদের সেই লেভেলের ভাবে দোকানটা করা হয়। তো বন্ধুরা টেবিলগুলা নিয়ে ঘরে শিফট করলাম, আর এই যে দেখতে পাচ্ছ খাবার খাইতে বসলাম। ইয়ার পর আর কোনো কাজ নাই, বললে চলবে নাই, দোকানে দাঁড়াইতে হবে এক, আর ভাইকে ছাড়াইতে হবে এক, ভাই খাবে এক, তারপরে ভাই আরো নিজের কাজে শিফট হয়ে যাবে, আর আমি দোকানে শিফট হয়ে যাব। আর বাবার কাজ তো মানে শেষ বলে আজকে কোনো কথাই লই নাকি বাবা? দেখো কাজ তো সেই লেভেলের করে, কিন্তু দুটি দুটি খাবার খাই, আমারও খাবার দেখো কাজ করলেই তোমার খাইলে হবে না, কাজ করতে পারবো না।
লেভেল নমা খাইলে হবে না, তখন তখন পেটটা বড় হয়ে যাবে, মোটো মোটো বড় হয়ে।
তো বন্ধুরা চলো খাবার খাই, দোকানে শিফট হই জলদি করি। তো বন্ধুরা খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হইলাম। আর আজকে দোকানদানি মনে হয় সেই লেভেলের হয়েছিল পুরাপুরি। এইদিকে এগরোল চাউমিনের দোকান পুরাপুরি ঝাড়িয়ে দিয়েছে মনে হয়েছে। কিরে ভাই মার্কেট কেমন ছিল তোর বেলায়?
বল। Market super duper টুপার।
Super duper টুপার, এটা আরো কিরকম রে সুপার ডুপার টুপারটা?
হুম, মানে যে এক থাল ছাড়ি চাউমিন মানে ই করেছিলাম, ফ্রাই করে রেখেছিলাম, সব শেষ করে দিয়েছি বিকে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা চলো ইয়ার পর আমার কি মন দিয়ে দোকানদানি করা। তো বন্ধুরা কিচ্ছু করার নাই, বাবা আমাকে দোকান থেকে ছাড়াই নাই, কারণ কালকে মেলার জন্য সেই লেভেলের ভাবে রেডি করছে বাবা। যাই হোক আমি বুঝছি, তার জন্যই দোকানে আছি। এই যে দেখতে পাচ্ছ সেই লেভেলের ভাবে সব কিছু তৈরি হয়েও প্রায় শেষের মুখে, যে দেখতে পাচ্ছ টয় টয়। তো বন্ধুরা এখন দোকানে আছি, দোকানে থাকবো। তো ফাইনালি বন্ধুরা দোকানদানি বন্ধ করে এই যে খাবার দাবার খাওয়ার ব্যবস্থা শেষ হয়ে গেল না আর এই যে লাস্ট, এটা লাস্ট চলে। আর দেখতে পাচ্ছ বাবা আছে, বাবা খাচ্ছে এদিকে দুধ আর হরলিক্স, এদিকে মা, আর এদিকে ভাই এডিটিং করার। এইটা হচ্ছে ভাইয়ের মানে মূল অ্যাকশন নাকি ভাইটি? ঠিক আছে ঠিক আছে ভাইটি, কর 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 কর। তো বন্ধুরা সকাল থেকে তো একরকম কাজ হলোই, তোমরা তো দেখলেই, তোমাদেরকে দেখাইলাম হালকা হালকা করে। যাই হোক দেখো পাঁচ মিনিট ছ মিনিট সাত মিনিট যতটুকুই ব্লগটা করি না কেন, তার মাধ্যমে আমরা সব খুশি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি এই ব্লগের মধ্যে। আর খাটালি তো সেই লেভেলের আছেই। যাই হোক আজকে হয়তো খাটালি কম বলা যাবে, মানে কালকে আরও সেই লেভেলের খাটালি হবে। আর কালকে ভিডিও হবে, মেলাতে দোকানদানি হবে, কি কি থাকবে, কেমন দোকান হবে, সব কিছু দেখাবোই। আর বাবা কি বলছে দেখো,
তো ভাইপোরা, আমাদের কখন সকাল পাঁচটা আর কখন রাত দশটা আমরা নিজেরাও বুঝতে পারি নাই। আর এখন সেই লেভেলের বুঝতে আরও বেশি পারা যাচ্ছে নাই, কারণ একদিন একদিন এমন দিন ছিল যে আমরা মানে আমরা নয়, আমি তখন বাচ্চাগুলো ছোটো ছোটো ছিল, বাবুরা ছোটো ছোটো ছিল, তখন আমি কিন্তু মেলা করতামই, ছৌ নাচ, নাচি নাচ, ঝুমুর নাচ, কলাবতী, মালাবতী, নানা রকম মেলা করতাম, মানে আমি মেলাই করতাম বেশিরভাগ।
বোঝা মুশকিল।
তখন আমার বৈশা দোকানটা ছিল না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম পার্মানেন্ট দোকান ছিল না,
ইয়ার পর এখন যখন বৈশা দোকানটা আমার হয়ে গেছে, তখন আমরা পার্মানেন্ট দোকানটা যেটা হয়ে গেছে আমার, তো তখন থেকে মেলা কিন্তু বাবুরা বলছে বাবা তোমাকে আর এত খাটতে হবে না, দোকানে আমাদের ভগবান আশীর্বাদে বিক্রি ঠিক আছে, তোর এত খাটলো না।
পার্মানেন্ট দোকান। হ্যাঁ হুম
তবু আমি বাবুরা বলছি একদমই করো না, কিন্তু তবু আমি ছাড়তে পারছি না। তো বলছি বলি বাবু দু চারটা মেলা না করলেও ভালো লাগে না।
একদম একদম।
হ্যাঁ,
তো বন্ধুরা আর বেশি বাবাকে বলতে দেবো নাই, কারণ ব্লগটা এরপর শেষ করবো নাকি বাবা? এবার নেক্সট নেক্সট দিন বলবে।
আর নেক্সট অন্য দিন বলবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা চলো ভালো থাকো, সুস্থ থাকো, আজের মতন বাই।